ফেলে আসা ছোট্টবেলাটায় ফিরে যেতে পারলে বেশ হয় না? আজ আপনাদেরকে আমি পড়ে শোনাব উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা গল্প বাঘের পালকি চড়া। বাঘ কিনা মামা আর শিয়াল কিনা ভাগ্নে, তাই দুজনের মধ্যে বড্ড ভাব। শিয়াল একদিন বাঘকে নিমন্ত্রণ করল, কিন্তু তার জন্যে খাবার কিছু তৈরি করল না। বাঘ যখন খেতে এলো তখন তাকে বললে, মামা একটু বসো, আর দু চারজনকে নিমন্ত্রণ করেছি তো, তাদের ডেকে নিয়ে আসি। এই বলে শিয়াল চলে গেল, আর সে রাত্রে ফিরল না। বাঘ সারা রাত বসে থেকে সকালবেলা শিয়ালকে বকতে বকতে বাড়ি চলে গেল। তারপর একদিন বাঘ শিয়ালকে নিমন্ত্রণ করলে। শিয়াল এলে তাকে খেতে দিল মস্ত মস্ত মোটা মোটা হাড়, তার এক একটা লোহার মতো শক্ত। শিয়াল বেচারার চারটে দাঁত ভেঙে গেল, তবু সেই হাড়ের একটুও সে চিবিয়ে ভাঙতে পারল না। বাঘ ওই রকম হাড় খেতেই খুব ভালোবাসে। সে মনের সুখে পেট ভরে হাড় চিবিয়ে খেলে আর বললে, কি ভাগ্নে, পেট ভরল তো? শিয়াল হাসতে হাসতে বললে, হ্যাঁ মামা, আমাদের বাড়িতে তোমার যেমন পেট ভরেছিল, তোমার বাড়িতেও আমার তেমনি পেট ভরেছে। কিন্তু মনে মনে তার ভয়ানক রাগ হলো, আর সে বললে, যদি বাঘ মামাকে জব্দ করতে পারি তবে দেশে ফিরব, নইলে আর দেশেই ফিরব না। এই মনে করে শিয়াল সে দেশ ছেড়ে আর এক দেশে চলে গেল। সে নতুন দেশে অনেক আখের ক্ষেত ছিল। শিয়াল সেই আখের খেতে থাকতো আর খুব করে আখ খেত। যা খেতে পারতো না ভেঙে রেখে দিত। চাষিরা বললে, ভালো রে ভালো, এমন করে আমাদের আখ কোন দুষ্টু শিয়াল ভেঙে রেখে দেয়, ব্যাটাকে সাজা দিতে হবে। বলে তারা ক্ষেতের পাশে এক খোঁয়ার তৈরি করলো। কাঠ দিয়ে ছোট্ট ঘরের মতন করে খোঁয়ার তৈরি করতে হয়। তার ভিতরে কোনো জন্তু ঢুকলে তার দরজা আপনি বন্ধ হয়ে যায়, তাতেই সেই জন্তু খোঁয়ারের ভিতর আটকা পড়ে। চাষিরা যখন খোঁয়ার তৈরি করছে, শিয়াল তখন হাসছে আর বলছে, আমার জন্যে না, মামার জন্যে। এমন সুন্দর ঘরে মামা থাকলেই ভালো হয়।
তারপর দিনই সে বাঘকে গিয়ে বললে, মামা, একটা বড় নিমন্ত্রণ তো এসেছে, রাজা ছেলের বিয়ে, সেখানে আমি গান গাইব আর তুমি বাজাবে, আর খাবো যা তার তো কথাই নেই। তারা পালকি পাঠিয়েছে, যাবে মামা? বাঘ বললে,
তার যাব না, এমন নিমন্ত্রণটা কি ছাড়তে আছে? আবার তারা পালকিও পাঠিয়েছে।
শিয়াল বললে, সে কি যে সে পালকি, এমন পালকিতে আর কখনো চড়িনি মামা। এমনি কথাবার্তা বলে দুজনে সেই আখের ক্ষেতের ধারে এলো, যেখানে সেই খোঁয়াড় রয়েছে। খোঁয়াড় দেখে বাঘ বললে,
খালি পালকি পাঠিয়েছে, বেয়ারা পাঠায়নি যে?
শিয়াল বললে, আমরা উঠে বসলেই বেয়ারা আসবে এখন। বাঘ বললে,
পালকির যে ডান্ডা নেই, বেয়ারারা কি করে বইবে?
শিয়াল বললে, ডান্ডা তারা সঙ্গে আনবে মামা। এ কথা শুনে বাঘ যেই সেই খোঁয়াড়ের ভিতর ঢুকেছে, অমনি ধড়াস করে তার দরজা বন্ধ হয়ে গিয়েছে। তখন শিয়াল বললে, মামা, দরজাটা বন্ধ করে দিলে আমি ঢুকবো কি করে? বাঘ বললে,
তোমার ঢুকে কাজ নেই, এবারে নিমন্ত্রণটা আমি খাই গে।
শিয়াল তখন বললে, বেশ কথা মামা, খুব ভালো করে পেট ভরে নিমন্ত্রণ খেও, কম খেও না যেন। এই বলে শিয়াল হাসতে হাসতে তার দেশে চলে গেল। তারপর চাষিরা এসে দেখল যে বাঘ মশাই খোঁয়াড়ের ভিতর বসে আছেন। তখন তারা কি খুশি যে হলো কি বলবো। তারপর তারা সকলকে ডেকে বললে, আন খন্তান বল্লমান, যে যা পারিস, খোঁয়াড়ে বাঘ পড়েছে, আয় তোরা কে কোথায় আছিস? অমনি সকলে ছুটে এসে বাঘকে মেরে শেষ করলো।